নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro barta। Astro বার্তায় আজ আমার আলোচনার বিষয় হাতের মধ্যে বিশেষ প্রভাবশালী নটি শুভ সংকেত। এই হাতটিতে অলরেডি নটি শুভ সংকেত অঙ্কিত করে রেখেছি। আপনারা নিজেদের হাতের সাথে মিলিয়ে দেখুন এই নটি শুভ সংকেতের মধ্যে আপনার হাতে কতগুলি ম্যাচ করছে। যদি তিন চারটিও আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বর্তমান সময় যাই হোক না কেন আগামী দিনে আপনি এর সুফল পেতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বিশেষ করে মে দু হাজার পঁচিশের পর আপনার জীবনে যে আর্থিক উন্নতি আসতে চলেছে এটি বলার অপেক্ষা রাখে না। তবে মূল আলোচনায় যাবার আগে একটা কথা অবশ্যই বলবো, আমি যে নটি পজিটিভ সাইন ড্র করে রেখেছি হুবহু আপনার হাতে যে এই রকমই থাকবে তেমন নাও হতে পারে, একটু আধটু কম বেশি এটা হতেই পারে। দ্বিতীয়ত, আপনি কতটা ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার হাতে যে সংকেতটি তৈরি হয়ে রয়েছে সেই সংকেতটি কতটা প্রমিনেন্ট রয়েছে এবং যে জায়গায় সংকেতটি তৈরি হয়ে রয়েছে সেই গ্রহ পর্বটি কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে আপনি কতটা পজিটিভ রেজাল্ট পাবেন। তবে এ বিষয়ে কোনো ডাউট নেই, যে নটি শুভ সংকেত এই ভিডিওটিতে আলোচনা করব এই নটির মধ্যে যদি তিন চারটিও আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাগ্যবান বলা যেতে পারে। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে আপনার হাতের এই রেখাটি। এটিকে ব্যবসা রেখা বলা হয়, এটি আপনারা অনেকেই জানেন। ব্যবসা রেখা হাতে থাকা অত্যন্ত সৌভাগ্যের পরিচয় বহন করে থাকে, কারণ ব্যবসা করে আপনি প্রভূত উন্নতি করতে পারেন। এখন আপনি বলবেন আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন কিন্তু সেই অর্থে ব্যবসা করে কোনো সুফল পাচ্ছেন না। এখন ব্যবসা করতে হলে ব্যবসার কারক গ্রহ হিসেবে আপনাকে বুধ, চন্দ্র এবং শনি এই তিনটি জায়গাকে বিশেষভাবে দেখতেই হবে। কেন? কারণ ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। বুধের ক্ষেত্রে যদি শুভ থাকে, অর্থাৎ এই জায়গাটি যদি একটু ফোলাভাবে থাকে, বুধের আঙুল যদি শক্তিশালী অবস্থায় থাকে, বুধের পর্বে যদি এই ধরনের দু একটি রেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনার হাতে এই ব্যবসা রেখাটি রয়েছে আপনি সুফল পেতে পারেন। ব্যবসার সাথে চন্দ্রের সম্পর্ক হচ্ছে চন্দ্র চন্দ্র আপনার মন মানসিকতার কারক গ্রহ। আপনি ব্যবসা করেছেন কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে মন বসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না, সেটি কিন্তু আপনাকে চন্দ্রক্ষেত্র থেকে দেখতে হবে। শনির ক্ষেত্রটি আপনি কেন দেখবেন? কনসেন্ট্রেশনের কারক গ্রহ হচ্ছে শনিদেব, ধৈর্যের কারক গ্রহ হচ্ছে শনিদেব। যখনই আপনি ব্যবসা করে প্রভূত উন্নতি করতে চাইবেন তখন ধৈর্য, সংযম এটি কিন্তু আপনার লাগবে। ব্যবসা একদিনেই কিন্তু বড় হবে না, বা আজ ব্যবসা শুরু করেই আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। বিজনেস গ্রো করার জন্য আপনাকে সময় সেটি দিতে হবে। আপনি সময় তখনই দিতে পারবেন যখন শনির ক্ষেত্র আপনার শুভ থাকছে। তাহলে আলটিমেট আমরা কি জানলাম, আপনার হাতে ব্যবসা রেখা রয়েছে, ব্যবসা আপনি করছেন, একই সাথে আপনি দেখুন আপনার বুধের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র এবং শনির ক্ষেত্র, যদি এই তিনটি জায়গা ঠিকঠাক থাকে হান্ড্রেড পারসেন্ট আপনি ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। দ্বিতীয় যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে আপনার এই ধরনের প্রমিনেন্ট স্পষ্ট একটি ভাগ্যরেখা। হাতে এই ধরনের ভাগ্যরেখা যদি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাইরের মানুষের সাপোর্ট এই বিষয়টি সুনিশ্চিত করবে। অর্থাৎ যার সহযোগিতা আপনার প্রয়োজন সেই মানুষটি আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে, কিন্তু কর্ম করার পথে আপনাকে ধাবিত হতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনাকে যে তুলে ধরার চেষ্টা করছে তার সহযোগিতা আপনি পাবেন। কিন্তু আপনার হাতে ভাগ্য রেখা রয়েছে, আপনি ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই রেখার কোনোরূপ সুফল পাবেন না। তিন নম্বর যে শুভ রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে রবি রেখা। অনেক মানুষের হাতেই প্রমিনেন্ট একটি রবি রেখা থাকে। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ। তাহলে খ্যাতি, মান, যশ এগুলি অর্জন করা হবে কর্মের মাধ্যমে। আপনি সেলফ এমপ্লয়েড হতে পারেন, ব্যবসা করতে পারেন, বা সাধারণ গৃহবধূ হতে পারেন, এনজিওর সাথে যুক্ত থাকতে পারেন। যা করুন না কেন আপনাকে কোনো না কোনো কর্মের মাধ্যমে মান, যশ, খ্যাতি এটি অর্জন করতে হবে। শুধুমাত্র আপনার হাতে পরিষ্কার একটি রবি রেখা রয়েছে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি এগুলি আপনার কাছে আসবে না। আপনাকে আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে সেটিকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। এই জায়গায় ডেফিনেটলি বলবো রবি রেখা যদি প্রমিনেন্টলি থাকে তাহলে কিন্তু আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে সেটিকে কাজে লাগানোর জন্য আপনি তৎপর হবেন। চার নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে প্রমিনেন্ট এই ধরনের একটি শনি রেখা। হাতে শনি রেখা থাকা অত্যন্ত সৌভাগ্যের পরিচয় বহন করে থাকে। তবে যাদের হাতে শনি রেখা রয়েছে তারা কিন্তু ছত্রিশ বছর বয়স পর্যন্ত জীবনে সংঘর্ষ এই বিষয়টি থাকে। এই শনি রেখাকে অনেকেই কুবের রেখার সাথেও কম্পেয়ার করে থাকেন। কিছু কিছু শাস্ত্রে এই রেখাকে কুবের রেখা বলেও বর্ণনা করা হচ্ছে। কুবের রেখা এই কারণেই বলা হয়, সৌভাগ্য বা অর্থের দেব হিসেবে আমরা কুবেরকে দেখে থাকি। কুবেরের খাজনা তারা পায় যাদের হাতে এই ধরনের প্রমিনেন্ট একটি শনি রেখা থাকে। তবে এখানেও একটা কথা বলবো, আপনি তখনই কিছু অর্জন করবেন যখন সেটি অর্জন করার জন্য যথেষ্ট পরিশ্রম সেটি আপনি করবেন। এটা নিশ্চিত যে শনি রেখা যদি হাতের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি পরিশ্রমী মানুষ হয়ে উঠবেন।
থার্টি সিক্সের পর ইন জেনারেল এই রেখাটি অ্যাক্টিভেট অবস্থায় থাকে। পাঁচ নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে এই ধরনের প্রমিনেন্ট একটি উন্নতি সূচক রেখা, যেটি আপনার লাইফ লাইন থেকে উত্থিত হয়। লাইফ লাইন থেকে যে বয়সে এই ধরনের একটি প্রোগ্রেস লাইন বা উন্নতি সূচক রেখা আপনার জীবনের পথকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এই বয়সে কিন্তু উন্নতি অবধারিত, সেটি চাকরির মাধ্যমে হতে পারে, ব্যবসার মাধ্যমে হতে পারে, কোনো প্রপার্টি থেকে হিউজ অর্থ পেলেন সে সেই রূপও হতে পারে। আলটিমেট কিন্তু এই রেখা প্রোগ্রেস রেখা আপনার জীবনের গতিকে অনেকটা বাড়িয়ে নিয়ে যেতে সক্ষম। ছয় নম্বর যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে এই ধরনের শনির ক্ষেত্রে একটি শাখা রেখা। দেখুন, এই শাখা রেখা কিন্তু আপনার জীবনকে আমূল বদলে ফেলতে পারে। এই ধরনের রেখা হাতে থাকার অর্থই হচ্ছে আপনি একটা পেশার সাথে যুক্ত ছিলেন, কিন্তু সেই পেশাকে ত্যাগ করে অন্য পেশায় আপনি নিযুক্ত হলেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শাখা রেখা আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিতে পারে। এছাড়াও এই ধরনের শাখা রেখা কিন্তু আপনার কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি এই বিষয়টিকেও সূচিত করে, অর্থাৎ বড় মাপের প্রমোশন সেই ধরনের ইন্ডিকেট করে কিন্তু এই ধরনের শাখা রেখা। আর এই শাখা রেখাগুলি কিন্তু হাতের মধ্যে সবসময় দেখা যায় না। এই শাখা রেখা যখন আপনার হাতে প্রমিনেন্ট অবস্থায় থাকবে আপনি তখনই কিন্তু এই শাখা রেখার সুফল এটি পাবেন। আর এই শাখা রেখা হাতে সবসময় কিন্তু থাকবে না, যে বয়সে উঠবে কর্মজীবনে এর সুপ্রভাব সেটি আপনি আশা করতে পারেন। অষ্টম নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে প্রমিনেন্ট স্পষ্ট এই ধরনের একটি শিরোরেখা। এই ধরনের একটি শিরোরেখা সাত মাইন্ড এই বিষয়টিকে সূচিত করে থাকে। অর্থাৎ এই রেখাটি যদি প্রমিনেন্ট মঙ্গল অভিমুখে চলে যায় এবং রেখাটির মধ্যে কোথাও কোনো ধরনের কাট না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রমিনেন্ট মাইন্ড লাইন আমরা বলতে পারি। অর্থাৎ এই ধরনের মাইন্ড লাইন থাকলে আপনি অপর কোনো মানুষের দ্বারা প্রভাবিত হবেন না, নিজের বুদ্ধি বিবেচনার দ্বারা যেটি আপনার উপযুক্ত মনে হবে আপনি সেই সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত মতো কাজ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার সাকসেস রেট এটা অনেকটা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে কনফিডেন্স লেভেল এটা কিন্তু যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে। ন নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই সংকেতটি রেয়ার থেকে রেয়ার, সেটি হচ্ছে রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট ত্রিভুজ, রাহুর ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ কিন্তু হঠাৎ করে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে ফেলতে পারে। এই ধরনের ত্রিভুজ কিন্তু লটারি, সাট্টা, জুয়া বা প্রপার্টি এই সংক্রান্ত জায়গা থেকে এককালীন হিউজ অর্থ প্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এই ধরনের রাহু ত্রিভুজকে সৌভাগ্যের সিঁড়ি এটিও বলা যেতে পারে। যদি আপনার হাতে এই ধরনের একটি প্রমিনেন্ট ত্রিভুজ তৈরি হয়ে রয়েছে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দিন নেই যে আপনি হঠাৎ করে লটারি থেকে প্রচুর অর্থ পেতে পারেন। তবে এখানে একটা কথা বলবো, আপনাকে যে প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটতে হবে তা কিন্তু নয়। যদি প্রমিনেন্টলি এই ধরনের একটি রাহু ট্রায়াঙ্গেল তৈরি হয় সেক্ষেত্রে দু একটা লটারির টিকিট কেটেই কিন্তু আপনি কোটিপতি হয়ে যেতে পারেন। তাহলে এই ছিল বিশেষ নটি শুভ সংকেত। এই নটি শুভ সংকেতের মধ্যে আপনার হাতে কতগুলি সংকেত রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, আর আপনি এর কতটা সুফল পেয়েছেন সেটিও অবশ্যম্ভাবী কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।